প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা এখন আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ভিয়েতনাম কৈ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন তারা অবশ্যই অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছ এবং সুস্থ সবল মাছের পোনা দেখে ক্রয় করবেন। ভিয়েতনাম কৈ মাছ চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতি করার পরে ভিয়েতনাম কৈ মাছ প্রত্যেক শতাংশে 250 থেকে 300 পিস পোনা দেওয়ার পরে এগুলো সঠিকভাবে খাদ্য প্রয়োগ করলে আপনি অবশ্যই অল্প সময়ের ভিতরে এগুলো বিক্রি করে দিতে পারবেন। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, ভিয়েতনাম কৈ মাছ ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা পাবেন এবং আমাদের কাছে নতুন বছরের ২০২৫ সালের তারাবাই মাছের পোনা রয়েছে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।